এই গরুটি বিক্রি করা হবে, একদম দেশি জাতের গরু। কুরবানির গরু নিতে চান আপনারা, এই গরু পছন্দ হলে সরাসরি দেখে নিতে পারেন। লাল টকটকা গরু, আপনারা সরাসরি এসে দেখে দামাদামি করে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে বাখুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা সরাসরি গরুর মালিকের সাথে কথা বলে দামাদামি করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।